বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে WBP ও কেপির মোট পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। তো বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্ন, জিএইচ এর পুরো নাম কি? জিএইচ এর পুরো নাম হলো গ্রোথ হরমোন। পরের প্রশ্ন, বিজ্ঞানের পরিভাষায় আধুনিক হাতির নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। বিজ্ঞানের পরিভাষায় আধুনিক হাতির নাম হলো এলিপাস। পরের প্রশ্ন দেখো, ওয়াটার পোলো খেলাতে কতজন খেলোয়াড় থাকে প্রতি দলে? উত্তর সাতজন। ওয়াটার পোলো খেলাতে সাতজন খেলোয়াড়ের প্রয়োজন হয়। পরের প্রশ্ন, পদ্মপাতার কোন তলে পত্ররন্ধ্র থাকে? উত্তর উপরের তলে। পদ্মপাতার উপরের তলে পত্ররন্ধ্র থাকে। ধান গাছে ডেড হার্ট সৃষ্টি করে কোন পোকা? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে বন্ধুরা। ধান গাছে ডেড হার্ট সৃষ্টি করে মাজরা পোকা। পরের প্রশ্ন দেখো, বীজবিহীন ফল সৃষ্টি হয় কিসের দ্বারা? বীজবিহীন ফল সৃষ্টি হয় জিব্বারেলিনের দ্বারা। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন, কোন পাখির পাখার মাপ সবচেয়ে বড়? উত্তর অ্যালবাট্রস। পরের প্রশ্ন, কোন পাখি সবচেয়ে দ্রুত গতিতে সাঁতার কাটতে পারে? উত্তর জেন্টু পেঙ্গুইন। জেন্টু পেঙ্গুইন পাখি সবচেয়ে দ্রুত গতিতে সাঁতার কাটতে পারে। পরের প্রশ্ন, শ্বাসবিদ্ধ কোন প্রাণীর দেহে থাকে? শ্বাসবিদ্ধ মাগুর মাছে থাকে। ওকে, অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন, বজ্রপাতের ফলে কোন অ্যাসিড সৃষ্টি হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা এটি। বজ্রপাতের ফলে নাইট্রিক অ্যাসিড সৃষ্টি হয়ে থাকে। এগারো নম্বর প্রশ্ন দেখো, তরল ও গ্যাসীয় পদার্থের গতিসূত্রের আবিষ্কারক হলেন বার্নৌলি। পরের প্রশ্ন, সূর্য স্থির এবং তা ঘোরে না একথা প্রথম ঘোষণা করেন কে? সূর্য স্থির এবং তা ঘোরে না একথা প্রথম ঘোষণা করেছিলেন অট্রো।
পরের প্রশ্ন দেখো বন্ধুরা, মার্কিউরাস নাইট্রেটের আবিষ্কারক কে? মার্কিউরাস নাইট্রেটের আবিষ্কারক হলেন বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, ফ্লোপি ড্রাইভে ফ্লোপি এক মিনিটে কতবার ঘোরে? উত্তর তিনশো বার ঘোরে এক মিনিটে। ওকে। পরের প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন কোথায় এবং কত সালে অনুষ্ঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা এটি। বসুন্ধরা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর ব্রাজিলের রিওতে উনিশশো বিরানব্বই সালে এটি অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্ন দেখো, ত্বকে ক্যান্সারের জন্য দায়ী কে? ত্বকে ক্যান্সারের জন্য দায়ী হলো সূর্যের অতি বেগুনি রশ্মি। আদিম পৃথিবীতে ক্লোরোফিল যুক্ত যে এককোষী উদ্ভিদের আবির্ভাব হয় তার নাম কি? আদিম পৃথিবীতে ক্লোরোফিল যুক্ত যে এককোষী উদ্ভিদ আবির্ভাব হয় তার নাম হলো শৈবাল। উত্তর শৈবাল। পরের প্রশ্ন, ইকোলজি শব্দটির অর্থ কী? ইকোলজি শব্দটির অর্থ হলো বসবাসের জ্ঞান। পরের প্রশ্ন দেখো, ফ্রিজ তৈরির কারখানা থেকে কি নির্গত হয়? ফ্রিজ তৈরির কারখানা থেকে ক্লোরোফ্লুরোকার্বন নির্গত হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে স্থাপিত হয়? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল। ওকে। দিল্লির লাল কেল্লা কার আমলে নির্মিত হয়? দিল্লির লাল কেল্লা আকবরের আমলে নির্মিত হয়েছিল। পরে প্রশ্ন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? কাশ্মীরের আকবর বলা হয় জয়নাল আবেদিনকে। ওকে। পরে প্রশ্ন, চৈতন্য দেবের মায়ের নাম কি? চৈতন্য দেবের মায়ের নাম ছিল শচী। পরে প্রশ্ন, শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে? শিখ ধর্মের প্রতিষ্ঠাতা হলেন গুরু নানক। কাবেরী নদীর একটি বিখ্যাত জলপ্রপাতের নাম কি? কাবেরী নদীর একটি বিখ্যাত জলপ্রপাতের নাম হলো শিবসমুদ্রম। পরে প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে বছরে দুবার বৃষ্টিপাত হয়? ভারতের তামিলনাড়ু রাজ্যে বছরে দুবার বৃষ্টিপাত হয়ে থাকে। উত্তর তামিলনাড়ু। পরে প্রশ্ন দেখো, ভারতের অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? ভারতের অরণ্য গবেষণাগারটি দেরাদুনে অবস্থিত।
পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতে কবে যোজনা আয়োগ স্থাপিত হয়? ভারতে উনিশশো পঞ্চাশ সালে যোজনা আয়োগ স্থাপিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো তিরিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার কালে কোন বাঁধ গঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা এটি। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার কালে মিত্তুর, হীরাকুদ ও ভাকরা নাঙ্গাল এই সমস্ত বাঁধগুলি নির্মিত হয়েছিল। ভারতে কবে প্রথম শিল্পনীতি ঘোষিত হয়? ভারতে প্রথম উনিশশো আটচল্লিশ সালে শিল্পনীতি ঘোষিত হয়েছিল। পরে প্রশ্ন দেখো, ভারতের জাতীয় জলচর প্রাণীর নাম কি? ভারতের জাতীয় জলচর প্রাণীর নাম হলো ডলফিন। অতি সূক্ষ্ম বা হালকা তুষারকণা কি নামে পরিচিত? অতি সূক্ষ্ম বা হালকা তুষারকণা নেপ নামে পরিচিত, অবশ্যই এটি মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, ভারতের বহুমুখী নদী পরিকল্পনাটি কোনটি? ভারতের বহুমুখী নদী পরিকল্পনা ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। বন্ধুরা, তোমরা যারা এই ক্লাসটির পিডিএফগুলি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? পক প্রণালী ভারত ও শ্রীলঙ্কা এই দুটি দেশকে পৃথক করেছে। পরে প্রশ্ন দেখো, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র হলো মালদ্বীপ। সিকিম কোন বছরে ভারতের অঙ্গরাজ্য হিসাবে পরিণত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। সিকিম উনিশশো পঁচাত্তর সালে ভারতের অঙ্গরাজ্য হিসেবে পরিণত হয়েছিল। পরে প্রশ্ন, কোন দুটি দেশের সীমান্তে তিন বিঘা করিডর অবস্থিত? উত্তর, ভারত ও বাংলাদেশের এই দুটি সীমান্তে তিন বিঘা করিডোর অবস্থিত, ভারত ও বাংলাদেশ। পরে প্রশ্ন দেখো, নেব ও বরফের মাঝামাঝি অবস্থানকে কি বলে? নেব ও বরফের মাঝামাঝি অবস্থানকে বলে চিহ্ন। পরে প্রশ্ন, কোন হিমবাহ বুনো গোপাল নামে পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। সিয়াচেন হিমবাহ বুনো গোপাল হিমবাহ নামে পরিচিত। পৃথিবীর গভীরতম ফিয়র্ড এর নাম কি? পৃথিবীর গভীরতম ফিয়র্ডের নাম হলো নরওয়ে সজনে ফিয়র্ড। পরে প্রশ্ন দেখো, একটি সম্পূর্ণ জলচক্রের সময়কাল কত? একটি সম্পূর্ণ জলচক্রের সময়কাল হলো দুই দশমিক পাঁচ বছর।
পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্যটির নাম হলো সিকিম। ভারতের সহযোগিতায় কোন দেশে জলবিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়েছে? উত্তর ভুটান। ভারতের সহযোগিতায় ভুটান দেশে জলবিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়েছে। উত্তর ভুটান। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটি? পৃথিবীর প্রাচীনতম ভঙ্গিল পর্বতটির নাম হলো আরাবল্লী পর্বত। পরের প্রশ্ন, নাথুলা পাস কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। নাথুলা পাস সিকিমে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, রেটাং পাস গিরিপথ ভারতের কোন রাজ্যে অবস্থিত? রেটাং পাস গিরিপথ ভারতের হিমাচল প্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? ভারতের দীর্ঘতম হিমবাহের নাম হলো সিয়াচেন হিমবাহ। ওকে বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর হ্যাঁ বন্ধুদের সঙ্গে শেয়ার করো।